লোক রাখবো। বল।
আমার জিয়া, রোজা আছিস?
না।
সারাদিন খাস ঠিক মতন?
না।
তাহলে তো রোজা থাকলেই ভালো হয়। হুম, রোজা থাকলে ভালো হয় না জিয়া? তুমি কি খাচ্ছ? হরলিক্স চেটে চেটে খাচ্ছ? হুম, মজা। চেটে চেটে ভালো লাগে না দুধ দিয়ে ভালো লাগে?
দুধ দিয়ে এমনি।
তাই? মজা লাগে। বাইরের ওয়েদার, ওরে বাবা।
বাইরে ঘুম ঘুম আসছে।
মোমেন গুড়ুম গুড়ুম ভয় পায় মেঘের ডাক, তাই না? আবার মমিন অনেক নাকি সাহসী।
একবারে
দেবো, রাখো। একটা কবিতা বলবা? মাজিয়া, কবিতা পারো? বলো তো একটা কবিতা বলো।
আম পাতা জোড়া জোড়া, আমার বেটা বুক চড়ব কুড়া, ওরে বুবু সরে দাঁড়া, আচ্ছা আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, চাবুক তোরা মেরেছে।
এই তো খুব সুন্দর। তুমি একটা বলবা? এখন এটা সরাও, সরাই বলো। তুমি বলো প্রার্থনা।
প্রার্থনা লেখেছেন কারণ লিখলাম সুফিয়া কামাল।
সুফিয়া কামাল।
তুলি দুই হাত করি মোনাজাত, রহিম রহমান কত সুন্দর করিয়া দোয়ানি মনে করে দান। গাছের ফুল ফল, নদী ভরা জল, পাখির কণ্ঠে গান, সকলই তোমার দান। মাতা পিতা ভাই বোন স্বজন সব মানুষেরা আপন, সবাই আপন।
সবাই আপন,
কত মমতায় ভরে মধুর করিয়া ভরে দিয়া আসো প্রাণ, তাই যেন মোরা তোমারে না বলি সর সর পথে চলি।
মধুর মধুর করিয়া। হুম হুম,
কত ভালো তুমি, কত ভালোবাসো, গেয়ে যাই এই গান।
মাশাআল্লাহ। তুমি একটু জ্ঞান বাড়ার দোয়াটা বলো তো বাবা। ইকরা।
ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক।
রব্বি জিদনি।
রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা।
আলহিকনি।
হাইনি বিসালিহিন
হুম
নাহমাদুহু লিআলা
হুম। অনুসাল্লি আলা
রাসূলিল্লাহ।
রাসূলিহিল কারীম।
কবে তো কুফুত হবে।
তারপরে সূরা ফাতিহা বলো তো। আলহামদুলিল্লাহি বলো।
আমি সূরা ইখলাস পড়ি।
বল।
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো ভালো হয়েছে মাশাআল্লাহ। তুমি একটা বলবা? কি বলবা? কুল হুয়াল্লাহু আহাদ? আস্তে আস্তে বলবা, হ্যাঁ।
কুল হুয়াল্লাহু সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ইন্না আতাইনা বলো তো। বলো। ইন্না আতাইনা
ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
কাল কাউসার। হ্যাঁ। হুম। তারপর ইন্না
ইন্না শানিয়াকা হুয়াল আবতার।
আফতার। সুন্দর করে বলতে হয়।